জনাব Benazir তার পরিবার নিয়ে দেশ থেকে পালিয়ে গেছেন।
কোথায় আছে Benazir? দুবাইতে, সিঙ্গাপুরে, নাকি ঘাপটি মেরে আছে বাংলাদেশেই?
চারিদিক থেকে হাজারো বিপদ এবং বিপত্তি, হাজারো অনিশ্চয়তা এবং চক্রান্ত এবং নানা রকম অসঙ্গতি এবং নানা রকম যাকে বলা হয় ভয়াবহ সব দুর্ঘটনা একেবারে টর্নেডোর মতো সরকারের দিকে ধেয়ে আসছে।
এগুলো সাজানো নাটক। আজকের এই ওবায়দুল কাদের যখন বক্তৃতা দেয়, তার আগেই পত্রপত্রিকায় বাংলাদেশের জেনারেল আজিজ, যে হচ্ছে শেখ হাসিনার নাম্বার ওয়ান পার্সন, শেখ হাসিনার নাম্বার টু পার্সন হচ্ছে এই Benazir, যারা আজকের বাংলাদেশের একজন মন্ত্রীর চাইতে অধিকতর ক্ষমতাধর ব্যক্তি, তাদেরকে নিয়ে ওবায়দুল কাদের বিবৃতি দিচ্ছে। আর আপনি বুঝছেন না, বাংলাদেশের বিবেকবান মানুষকে বুঝতে হবে যে এই খেলা, এই নাটক, এটা হচ্ছে তাদের সাজানো নাটক। তিনটে।
সাবেক police এর আইজি Benazir আহমেদের বিরুদ্ধে কঠিন দুর্নীতির অভিযোগ, অবশেষে পালিয়ে গেছে। কোথায় আছে? দেশে নাকি দেশের বাইরে, নাকি বাংলাদেশের কোথাও ঘাপটি মেরে বসে আছে? কঠিন বিপদের সম্মুখীন, চারিদিকে অন্ধকার দেখছে বাংলাদেশ সরকার। প্রিয় দর্শক শ্রোতা, মূলত আজকে চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি আপনারা দেখবেন এবং শুনবেন। চলুন প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়াই, কে কি কথাগুলো বলেছে সম্পূর্ণ নিউজটি দেখলেই শুনতে পারবেন বা বুঝতে পারবেন। চারিদিকে সরকার অন্ধকার দেখছে, যেই কথাটা বলছে গোলাম মওলা রনি। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, Benazir আহমেদের বিষয়টি সম্পূর্ণ নাটক। প্রিয় দর্শক, আরও বিস্তারিত গোমর ফাঁস করেছেন ডক্টর ফয়জুল হক। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, কাজী হেমায়েতুদ্দিন মিশনের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে আসলে Benazir Ahmed কোথায় লুকিয়ে আছে, ঘাপটি মেরে বসে আছে, দেশে নাকি দেশের বাইরে, হঠাৎ করে কেন তার ব্যাংকের সকল টাকা উধাও হয়ে গেল। তো চলুন আর কথা না বাড়াই, সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন এবং শুনবেন। চলুন সবগুলো ভিডিও দেখে আসি।
কোথায় আছে Benazir? দুবাইতে, সিঙ্গাপুরে, নাকি ঘাপটি মেরে আছে বাংলাদেশেই? গতকালকে সমকাল পত্রিকাটা রিপোর্ট বেরিয়েছে যে জব্দের আগেই ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে ফেলেছেন Benazir, তিনি এখন সপরিবারে দুবাইতে আছেন। আবার বিশ্বস্ত সূত্রের মতে যে Benazir এর স্ত্রী তার সন্তান নিয়ে দুবাইতে আছেন, কিন্তু তিনি আসলে বাংলাদেশে কোনো জায়গায় ঘাপটি মেরে বসে আছেন। আবার আজকে দেশ রূপান্তর পত্রিকা লিখলো তিনি সিঙ্গাপুরে আছেন। দেশ রূপান্তর একটু একটা খবর প্রকাশ করছে, সেটা হচ্ছে যে মহাপরাক্রমশালী মহাপরিদর্শক মানে police এর প্রধান ছিলেন এই IGP Benazir, তার সামনে গিয়ে police কর্মকর্তারা কথা বলতে ভয় পেতেন, কিন্তু দায়িত্ব পালনের সময় বৈধভাবে সম্পদের পাহাড় গড়েছেন বলে অভিযোগ তার বিরুদ্ধে। তিনি সহ পরিবারের সদস্যদের নিয়ে দুর্নীতি দমন কমিশনে তলব করেছে, কিন্তু এরই মধ্যেই তিনি পরিবারের সদস্যদেরকে নিয়ে চলে গেছেন সিঙ্গাপুর। চলতি মাসের চার তারিখ রাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইটে তিনি দেশ ত্যাগ করেন বলে police এর একটা বিশ্বস্ত সূত্র জানিয়েছে। তার মানে আজকে হচ্ছে একত্রিশ তারিখ, মানে মাসের শেষ দিন, তার মানে মাসের প্রথম দিকেই তিনি চলে গিয়েছেন। তাহলে দেখেন, Benazir এর কাছে কিন্তু আগাম তথ্য ছিল, অনেক অ্যাডভান্স, যে তোমার উপর কিন্তু এই ধরনের অ্যাকশন নেওয়া হতে পারে। এর জন্য তিনি আগে ভাগেই ব্যাংকের প্রত্যেকটা অ্যাকাউন্ট খালি করে তিনি সেই চার তারিখে সেই মে মাসের চার তারিখে তিনি সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি সিঙ্গাপুর চম্পট দিয়েছেন সপরিবারে, যেটা দেশ রূপান্তরের খবর, পুলিশের একটা বিশেষ সূত্র এটা তাদেরকে নিশ্চিত করেছে। এখন বেনজিরের সম্পত্তি আসল বিষয় কেমনে কি হয়েছে সবই তো আপনারা জানেন, কিন্তু যে বিষয়টা আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে Benazir আসলে আগেই অনুমান করে পালিয়ে গিয়েছেন নাকি সরকার তাকে পালিয়ে যেতে দিয়েছে? আমি মনে করি দ্বিতীয়টা, সরকার তাকে পালিয়ে যেতে দিয়েছে। কারণ বেনজিরের মতো সরকারের এত গোপন খবর, এত থলের বিড়াল কেউ জানে না। এই সেই Benazir, যেই বেনজিরকে দিয়ে যখন ডিএমপি কমিশনার ছিল, তারপরে র্যাবের প্রধান ছিল, police প্রধান ছিল, সরকার এমন কোনো হেন অপকর্ম নাই যে তাকে দিয়ে না করিয়েছে ক্ষমতায় থাকার জন্য। বেনজিরও করেছে, সরকার পেয়েছে সরকারের স্বার্থ, সরকার ক্ষমতায় থাকতে পেরেছে অবৈধভাবে, আর Benazir তার নিজের স্বার্থ হাসিল করেছে, সে কারি কারি অবৈধ টাকা কামিয়েছে। এবং বাংলাদেশে তার যেই পরিমাণ সম্পত্তি, এই পরিমাণ সম্পত্তির আরো একশো গুণ বেশি আছে বাইরে। কারণ Benazir কিন্তু বোকা না, Benazir খুব চালাক, এবং নামের আগে আবার ডক্টর Benazir লাগিয়েছে। এই ডক্টরের ডিগ্রি আবার দিয়েছে কে জানেন? নাজমুল আহসান কলিমুল্লাহ। যেমন শিক্ষক তেমন ছাত্র, শিক্ষক হচ্ছে কলিমুল্লাহ, ছাত্র হচ্ছে Benazir. এনিওয়ে, তো এই Benazir তিনি তো তো বোকা না যে তিনি সব সম্পত্তি দেশেই করবেন, বিদেশে কোনো সম্পত্তি করবেন না। আবার একটা নতুন খবর শুনলাম, বেনজিরের একটা টিভি ছিল গ্রিন টিভি, এটা আমরা জানতাম এই এর সঙ্গে, ওই যে রংধনুর আন্ডার অফিসের সঙ্গে, কিন্তু তার নামে নাকি সিটিজেন টিভির একটা মালিকানাও ছিল। পরে একটা পত্রিকায় পড়লাম, আমি পত্রিকাটা এখন পাচ্ছি না, একজন সাবেক এমপি তার মালিকানাধীন ছিল সিটিজেন টিভি। এই সিটিজেন টিভির যে মালিক, তার অফিসে আক্রমণ চালান এই Benazir Ahmed এবং চৌধুরী নাফিস শারাফাত। চৌধুরী নাফিস শারাফাতকে আপনারা চিনেন, ওই যে ওই যে ক্রিয়া ধারাভাষ্য দেয় চৌধুরী জাফরুল্লাহ শারাফাতের ভাই মোটা, ও পদ্মা ব্যাংকের চেয়ারম্যান ছিল। পদ্মা ব্যাংকের চেয়ারম্যান থেকে সরে গিয়েছেন মহিউদ্দিন খান আলমগীর, আগে ছিল ফার্মার্স ব্যাংক, তারপর এটাকে লুটপাট করার পরে নাম দিয়েছে পদ্মা ব্যাংক। এখন পদ্মা ব্যাংকও শেষ, এখন আবার ওই এক্সিম ব্যাংকের সঙ্গে মার্জার হয়ে যাবে। এবং ওই চৌধুরী নাফিস শারাফাতকে হাসিনা সরিয়ে দিয়েছে পদ্মা ব্যাংক থেকে। এবং আপনাদের খেয়াল আছে না, ওই যেই কিশোর মোস্তাক, তাদেরকে জেলখানে নিয়ে নির্যাতন করা হয়েছে, নির্যাতন সইতে না পেরে মোস্তাক মারা গেলেন, কিশোর তো এখন পঙ্গু অবস্থা হয়ে তিনি সুইডেন পালিয়ে গেলেন। এই চৌধুরী নাফিস শারাফাতের বিরুদ্ধে কার্টুন লেখার কারণে কিন্তু এদের বিরুদ্ধে চৌধুরী নাফিস শারাফাত এই শাস্তি দিয়েছে। তো এই নাফিস শারাফাত আর Benazir মিলে ওই সিটিজেন টিভির মালিকের অফিসে হামলা চালিয়ে জোর করে অর্ধেক অর্ধেক নিজেদের নামে লিখে নিয়েছেন, বেনজিরের নামে অর্ধেক, নাফিস শারাফাতের নামে অর্ধেক। ওই বেচারা করবে কি, Benazir র্যাবের প্রধান, নাফিস শারাফাত শেখ হাসিনার পালক পুত্র, তো সব মিলিয়ে আর কি এই হচ্ছে কি অবস্থা। তো যেটা বলেছিলাম যে এই Benazir শেখ হাসিনার অনেক ভিতরের খবর জানে, যে জানলে বহির্বিশ্বে সরকারের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হবে। এই কারণে সরকারই মূলত এই বেনজিরকে বিদেশ পালিয়ে যেতে সহায়তা করেছে। আপনাদের মনে আছে না পিকে হালদারের কথা, যে রিলায়েন্স কি একটা গ্রুপ আছে না, ওটার কর্ণধার সেই পিকে হালদার। সেই পিকে হালদার তিনি কয়েক হাজার কোটি টাকা তিনি পাচার করেছেন, কানাডাতে পাচার করেছেন, ভারতে পাচার করেছেন, এবং ভারতে তিনি খুব রাজকীয়ভাবে চলাফেরা করতেন। তো সেই পিকে হালদারকে গ্রেপ্তার করা হলো ভারতে, এখন তিনি ভারতের দমদম কারাগারে আছেন।
তো এই পিকে হালদার তিনি ছত্রিশটা মামলা মাথায় নিয়ে তিন বছর তিনি বাংলাদেশে লুকিয়েছিলেন। তারপর তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হলো যে তুমি বিদেশ চলে যাও, এবং সে স্থলবন্দর দিয়ে সে চলে গেল ভারতে। এবং police বলল যে আমাদের কাছে তার নিষেধাজ্ঞার কাগজ পৌঁছার পনেরো মিনিট আগে সে বেনাপোল বন্দর দিয়ে সে ভারতে চলে গিয়েছে। তার মানে দেখেন কত বড় মিথ্যা কথা। সরকারই তাকে পালিয়ে যেতে সাহায্য করেছে। কেন সাহায্য করেছে? কারণ সে সব খবর ফাঁস করে দিত। যদিও সেই পিকে হালদার মানে প্রশান্ত কুমার হালদার, তিনি কলিকাতায় গ্রেপ্তার হওয়ার পর কলিকাতার জেলখানায় সিবিআই এর যে ইন্সপেক্টর অরজিৎ চক্রবর্তী, সেই অরজিৎ চক্রবর্তীর কাছে সব ফাঁস করে দিয়েছেন এবং অরজিৎ চক্রবর্তী একটা স্টেটমেন্টে সব লিখেছেন যেটা ফাঁস হয়ে গিয়েছে। সেখানে পিকে হালদার বলেছিলেন,
বাংলাদেশে দেখবেন, যখনই দেখবেন অতি উৎসাহী মিডিয়া লেগে গেছে কারো বিরুদ্ধে, তখনই বুঝবেন এটা পরিকল্পিত। যখনই বুঝবেন সাধারণ বক্তব্যের আলোকে উস্কে দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উচ্চ মহল থেকে বিবৃতি আসতেই থাকে, বুঝতে হবে এটা পরিকল্পিত। এখানে কোনো ধরনের ঢাকঢোক দেওয়া লাগবে না। কয়েকদিন আগে দেখেছেন না বিপ্লব সমাদ্দার নাকি মিল্টন সমাদ্দারকে নিয়ে সমগ্র পত্রিকা লিখেছে, সাথে সাথে অ্যারেস্ট হয়েছে, একটা কোম্পানিকে আবার এটা দিয়েও দিয়ে দেওয়া হয়েছে। এগুলো সাজানো নাটক। আজকের এই ওবায়দুল কাদের যখন বক্তৃতা দেয়, তার আগেই পত্রপত্রিকায় বাংলাদেশের জেনারেল আজিজ, যে হচ্ছে শেখ হাসিনার নাম্বার ওয়ান পার্সন, শেখ হাসিনার নাম্বার টু পার্সন হচ্ছে এই Benazir, যারা আজকের বাংলাদেশের একজন মন্ত্রী চাইতে অধিকতর ক্ষমতাধর ব্যক্তি, তাদেরকে নিয়ে ওবায়দুল কাদের বিবৃতি দিচ্ছে। আর আপনি বুঝছেন না, বাংলাদেশের বিবেকবান মানুষকে বুঝতে হবে যে এই খেলা, এই নাটক, এটা হচ্ছে তাদের সাজানো নাটক। তিনটে কারণে আমি আপনাকে বিশ্লেষণ করবো। প্রথম বিশ্লেষণ হচ্ছে, এই কাজটি শেখ হাসিনা জেনে গিয়েছেন যে তিনি একটি নির্বাচন করেছেন, এখন এই নির্বাচনের পরবর্তী সময়ে হুট করেই কেউ না কেউ তাকে ক্ষমতাচ্যুত করবে না, তিনি একটি শুদ্ধি অভিযান করে পরবর্তীতে এই স্থায়ী ক্ষমতাটাকে, মানে অস্থায়ী ক্ষমতাটাকে স্থায়ী করার জন্য তিনি এটা দিয়ে মানুষের কাছে, বিদেশিদের কাছে তার একটা ইমেজ ব্যাক করাতে চাচ্ছেন। যেমনটা আমি আপনাকে যদি উদাহরণস্বরূপ বলি, আপনি নিশ্চয়ই জানেন যে র্যাবের উপরে নিষেধাজ্ঞা, এই নিষেধাজ্ঞা এখন পর্যন্ত কিন্তু উঠানো হয়নি। হয়তো গোপনে কোনো পরিকল্পনার অংশবিশেষ হিসেবে তাকে জানানো হয়েছে যে আমাদের এই নিষেধাজ্ঞা উড্ড করতে হলে কিছু না কিছু জিনিস আপনি সমাজের কাছে, জাতির কাছে প্রকাশ করতে হবে। কিছু না কিছু জিনিস কি সহজ কাজ হচ্ছে Benazir কে কোরবানি করে দেন, আজকের জেনারেল মানে আপনার আজিজকে কোরবানি করে দেন, তারপরে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনারা মনে করে দেন যে না, বাংলাদেশ একটি স্বাধীন দেশে সুষ্ঠু সুন্দর বিচার হয় এবং ওই প্রক্রিয়ার মধ্য থেকে বাংলাদেশে যেহেতু শেখ হাসিনা বিচার করেছে, অতএব এই নিষেধাজ্ঞা টিষেধাজ্ঞা এগুলো উড্ড করে নিতে হবে। এটা হচ্ছে প্রথমত তাদের কাজ এবং এটা দিয়ে তারা ইমেজ ক্রিয়েট করতে চায় বাংলাদেশের জনগণের কাছে বিভিন্ন ধরনের কলা কৌশল করে। এই কৌশলের অংশ হিসেবে হিসেবেই আজকে তারা এই কাজটি করছে বলে আমি প্রথমত ধারণা পোষণ করি। দ্বিতীয় যে ধারণা পোষণ,
হ্যাঁ, কিন্তু আপনি আপনি ঠিক বলেছেন বা ব্যাঠিক বলেছেন, সেটি বিবেচনা করবে আমাদের দর্শক। কিন্তু জনাব ওবায়দুল কাদের বলেছেন যে Benazir Ahmed ও আজিজ আহমেদের অপরাধ ব্যক্তিগত, সে অপরাধের জন্য তাদের শাস্তি পেতেই হবে, তবে আওয়ামী লীগ তাদেরকে শাস্তির মুখোমুখি করেছে, এটাকে স্বীকার করতে হবে।
আপনি নিশ্চয়ই জানেন যে এই Benazir Ahmed ব্যক্তিগত আপনাদের দায়ী, কিন্তু এখন থেকে আরো এক দেড় বছর আগে যখন আমেরিকায় গিয়েছিলেন, তাকে যখন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেই নিষেধাজ্ঞার উপরে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সরকার প্রমাণ করতে চেয়েছে, চ্যালেঞ্জ দিতে চেয়েছে, এবং তারা কিন্তু তাকে যে কোনো একটা অনুষ্ঠানে টাকা পয়সা খরচ করে পররাষ্ট্রমন্ত্রী মানে স্বরাষ্ট্রমন্ত্রীকে সাথে দিয়ে তারপরে তাকে কিন্তু পাঠানো হয়েছিল। তখন কিন্তু Benazir সাহেব বাংলাদেশের সবচেয়ে একজন পুলকিত ব্যক্তি ছিলেন, ভালো ব্যক্তি ছিলেন, সেটা আওয়ামী লীগের এক ধরনের স্ট্র্যাটেজি ছিল, তাই তারা করেছে। আজ বর্তমান সময়ের প্রেক্ষাপটে আপনি নিশ্চয়ই জানেন যে কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের কার্যক্রমকে শানিত করার জন্য, চালানোর জন্য তাকে অনেকগুলো কাজ করতে হয়। তার মধ্যে কিছু কিছু সময় ঘরের চাকর বাকর, ড্রাইভার, কাজের বুয়া, এদের উপরে আপনার খড়গ নামিয়ে দিতে হয়, তাদের উপরে শাস্তি দিতে হয়, লঘু কিংবা আপনার বড় শাস্তি সেটা তাকে আপনাকে দিতেই হবে, দিয়ে আপনার ইমেজটাকে আপনার রক্ষা করতে হবে। শেখ হাসিনা যে কাজটা করতে চাচ্ছে, তিনি এই কাজটা সুচারুরূপে করতে চাচ্ছে আপনাদেরকে, বিরোধী মতের মানুষদেরকে ব্যস্ত রাখার জন্য, যাতে করে তারা আন্দোলন বিমুখ হয়ে যায়, আন্দোলনের মধ্যে না থাকে কি আবার আর একটা আশা নিয়ে, এই তো Benazir এর উপরে নিষেধাজ্ঞা আসছে, এই তো মনে হয় জেনারেল আজিজের উপরে নিষেধাজ্ঞা আসছে, এই তো মনে হয় আরো কিছু হবে, আমেরিকা করবে, এই করতে করতে আপনার পাঁচটা বছর শেষ হয়ে যাবে। আর সেই কাজটাই শেখ হাসিনা হাতে নিয়েছে। আর বাংলার এই বর্তমান সময়ের যারা গণতন্ত্রের জন্য কান্না করছে, যারা গণতন্ত্রের জন্য লড়াই করছে, তাদেরকে ঘুম পড়ানোর একটি ওষুধ হিসেবে এটা এসেছে, এর বিকল্প কিছুই না। আজকে যদি তাদেরকে শাস্তি দেওয়ার প্রয়োজন হয়, এই শাস্তিটা Benazir যে চুরি করেছে, ডাকাতি করেছে, সেটা তো আজকে না, তিনি রিটায়ারমেন্টে গিয়েছে এখন থেকে আরো তিন বছর আগে। তাহলে তিন বছর আগে থেকে আপনি তাকে কোনোদিন ধরতে পারলেন না, বরঞ্চ তিনি যখন শ শ কোটি টাকার মালিক হচ্ছে, বিভিন্ন জায়গায় বাসাবাড়ি করছে, তখন কিন্তু এই দেশের সরকার তাকে কিন্তু পুরস্কৃত করেছে যে তিনি হচ্ছেন police এর মধ্যে সবচেয়ে শুদ্ধাচার। সেই শুদ্ধাচার পুরস্কার কিন্তু তিনি পেয়েছেন। সেই পুরস্কার পাওয়ার পরে এখন কি দুর্নীতিচার পুরস্কারটা এখন পাওয়ার জন্য বসে আছেন? নিশ্চয়ই না, এটা একটা পলিসির অংশ। আরেকটা বিষয় আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের একটা পলিসি আছে, সেটা হচ্ছে তাদের সন্তানদের বিচার তারাই করে যেতে চায়, যাতে করে ভবিষ্যৎ প্রজন্ম এসে তাকে সঠিক বিচার করতে না পারেন। যেমন তাকে এই বিচার প্রক্রিয়ার উদ্যোগ নেওয়ার মধ্য দিয়ে ব্যাংকের টাকা তারা সরিয়ে ফেলবে, বিভিন্ন ধরনের তাদের সম্পদ তারা গায়েব করে ফেলবে, এরপরে বিচার প্রক্রিয়ায় বলবে যে না, এরা সাদা মানুষ, এদের কোনো ভুল ত্রুটি প্রমাণ হয়নি, অতএব তারা আসলে খারাপ না। আবার পরবর্তী সময় আপনি যে একটা বিচার করবেন চোর ডাকাতের, সেই সুযোগটা তখন হয়তো থাকবে না, সেই ধরনের একটি এজেন্ডা হিসেবে তারা এটা নিতে পারে। আরেকটা হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে মানুষের চিন্তা চেতনাকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য এখন মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, আজকে দেখেন বাংলাদেশের খুনাখুনি, রাহাজানি, অত্যাচার, জুলুম, নির্যাতন চলছে, এই যে এক ধরনের কাজ চলছে এবং অবৈধ ভোটে যাদের কোনো ভোটের কোনো পার্সেন্টেজ নেই, মানুষ আসে না, তাদের ডাকে কেউ সাড়া দেয় না, এই সকল ইস্যুগুলোকে একটা ইস্যুকে ডেকে এনে তারপরে তারা এটাকে দিয়ে কাভার আপ করতে চাচ্ছে। আর বাই the way, যদি কোনো অবস্থায় তাদের মধ্যে সুন্দর মানসিকতারও মানে চিন্তার পরিবর্তন এসেও কিছু করে থাকে, তাও হচ্ছে এজন্য যে এই মুহূর্তে তাকে এই দুইজন ব্যক্তিকে একটু কোরবানি দিয়ে সংসদের এই বাকি যে দুর্নীতি আছে, শেখ পরিবারের দুর্নীতি আছে, শেখ হাসিনার দুর্নীতি আছে, সজীব ওয়াজেদ জয় কোথায়, দীর্ঘদিন পর্যন্ত লাপাত্তা, এই লাপাত্তা জিনিসগুলোকে যাতে মানুষের সামনে না আসতে পারে, তাই এখন নতুন করে এই ধরনের শুধু এই চাকর বাকরের শাস্তি দেওয়া হচ্ছে। বাস্তবিক অর্থে এটার দ্বারা বাংলাদেশের মানুষের কোনো বিজয় নেই, এটার দ্বারা বাংলাদেশের মানুষের কোনো শান্তি নেই। বাংলাদেশের প্রত্যেকটি তন্দ্রে তন্দ্রে চোর ডাকাতে ভরপুর হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত অগণতান্ত্রিক এই শেখ হাসিনার সরকার ব্যবস্থার আমূল পরিবর্তন করা না যাবে, ততক্ষণ পর্যন্ত এই সকল চোর বাকর ছোট মোটো ড্রাইভার আপনার বাসার মালিটালি ধরে কোনো লাভ হবে না। কারণ বাংলাদেশের police, প্রশাসন, আর্মি, বিডিআর যাই বলেন না কেন, কেউ কোনো কিছু কার্যক্রম করে না যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার নির্দেশিত না হয়। আপনি জানেন যে একটা রিপোর্টও কয়েকদিন আগে প্রকাশিত হয়েছিল যে বাংলাদেশের যতগুলো গুম, খুন, বিভিন্ন ধরনের হত্যা, এর প্রত্যেকটি জিনিসের নির্দেশনা স্বরাষ্ট্রমন্ত্রী আসে, আর স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনা আসে শেখ হাসিনার কাছ থেকে। কারণ অনির্দেশিত হয়ে বাংলাদেশের একটা চাকরি পর্যন্ত এখন হয় না। বাংলাদেশের একটা স্কুল শিক্ষক নিয়োগ দিতে গেলে সেটা নিয়েও শেখ হাসিনাকে আজকের কনসার্ন করতে হয়। That means বাংলাদেশে যা হচ্ছে সবকিছুতে তার হাত রয়েছে। আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের যে ইস্যুগুলো ক্রিয়েট হয়েছে এটা সব এই ওবায়দুল কাদেরের সাজানো। আর একটা কথা আপনাকে বলি, কাদেরের সাজানো এটা বোঝা যায় স্পষ্ট।
মানে কাদের সাজানো কোনটাকে বলছেন জনাব? আনার তো আনার আনার হত্যাকাণ্ড হয়েছে, তার তার
না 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 আমি আমি আনার হত্যাকাণ্ড নিয়ে আলোচনা, আমি দুটো বিষয় নিয়ে কথা বলছি, আনা নিয়ে আমি আলোচনা করবো।
মানে সবই তো বাস্তবতা। এবং
গতকাল বেশ রাতের দিকে একটা খবর এসছে, যেটা আমাদের কারো কারো কাছে প্রত্যাশিত, কেউ কেউ ধারণা করেছিলেন এটাই হবে বা এটা হয়ে গেছে অলরেডি, অনেকেই বলছিলেন। সেটা হলো জানা Benazir তার পরিবার নিয়ে দেশ থেকে পালিয়ে গেছেন। যখন একটা নিউজ এসেছিল যে তার বিদেশ যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়ার আবেদন করা হবে আদালতের কাছে, তখন অনেকেই এই শঙ্কা প্রকাশ করেছেন। আমি আমার একটা ভিডিওতেও বলেছি যে তিনি আদৌ দেশে আছেন কিনা। তারপর আবার অনেকে আমরা বলছিলাম ইনফ্যাক্ট তাকে যেহেতু দুদক ডেকেছে ছয় জুন, তখনই বোঝা যাবে উনি আসলে দেশে আছেন কি নেই।
গতকাল রাতে একটা পর্যায়ে প্রত্যেকটা মিডিয়াতে মোটামুটি নিশ্চিতভাবে বলা হয়েছে উনি দেশে নেই। এক এক জায়গায় এক এক রকম তথ্য, কেউ কেউ বলছেন উনি দুবাই চলে গেছেন সপরিবারে, আরেক জায়গায় দেখলাম যে তিনি সিঙ্গাপুর গেছেন স্ত্রীর চিকিৎসার নামে, এবং এগুলো গেছেন যখন এই দুদকের যাবতীয় প্রসেস শুরু হয়েছে তারও আগে মে মাসের শুরুর দিকে উনি চলে গেছেন, উনি আসলে দেশে নেই। আমি আসছি জনাব Benazir এর কথায়। আমি এরকম আরেকটা পলায়নের ঘটনা মনে পড়লো তার পলায়ন দেখে, সেটা হচ্ছে পি কে হালদার, আমাদের মনে আছে, এই লোক ব্যাংকে ছিলেন, তারপরে নন ব্যাংক ফিনান্সিয়াল যে ইনস্টিটিউট এগুলোতে ছিলেন, সাড়ে তিন হাজার কোটি টাকা অন্তত পাচার করেছেন বিভিন্ন দেশে, মূলত কানাডায়। সেই পি কে হালদার দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন। প্রথম কথা হচ্ছে তার আগে যখন তার বিরুদ্ধে মামলা হয়, চৌত্রিশটা মামলা মাথায় নিয়ে অতি তিন বছর পালিয়েছিলেন দেশের ভেতরে। পরে দেশ থেকে উনি পালিয়ে যান ভারতে, একেবারে রীতিমতো মানে অন্য কোনো বর্ডার টর্ডার চুরি করে ক্রস করে না, বেনাপোল দিয়ে পালিয়ে যান। মানে দুদকের যে চিঠি আছে, তার বিদেশ ত্যাগের যে নিষেধাজ্ঞার যে চিঠি, সেটা পৌঁছার তেরো মিনিট আগে, এবং হাইকোর্ট রীতিমতো দুদককে তুলোধুনো করেছিল যে দুদক তাকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে একদম ক্লিয়ারলি, কারণ দুদক চিঠি দিতে দেরি করেছে এবং হাইকোর্ট বলেছে যে এই ইন্টারনেটের যুগে কাগজে চিঠি লিখে সেটা পাঠানো কেন? সুতরাং এই ধরনের একটা বাস্তবতা আছে। এবং আরেকটা ব্যাপার আছে এখানে ইম্পর্টেন্ট, সেটাও বলে রাখা ভালো, যারা পিকে হালদার কিন্তু দেশে ফিরে আসতে চেয়েছিলেন, উনি আজও ফিরে আসেননি, ওনাকে আনা হয়নি, আমরা এভাবে বলবো। আসলে পিকে হালদারদের দেশে ফিরে না আসাই ভালো, ঠিক একই কারণে সম্ভবত জনাব Benazir কেও বাইরে চলে যেতে দেওয়া হলো। এর মধ্যে Benazir কে নিয়ে অনেক তথ্য সামনে এসেছে। একটা আমরা দেখেছি, যেটা আমি আমার প্রথম একটা ভিডিওতে প্রেডিক্ট করেছি, যখন তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা এবং তার সম্পত্তি ক্রোক করার আদেশ হয়েছিল, তখন বলেছিলাম তার ব্যাংক তো খালি করার জন্য যথেষ্ট সময় দেওয়া হয়েছে, জমি যেহেতু ট্রান্সফার করা এত সোজা না, ক্রেতা পাওয়া বিক্রি করা it's not that easy, so ওটা থেকে গেছে তার নামে, সে কারণেই আমরা সেই জমি এবং ফ্ল্যাটে সে অবিশ্বাস্য তথ্য পাই। কিন্তু একটা টিভি চ্যানেলের নিউজে দেখলাম তিনি একশো কোটি টাকার এফডিআর ভাঙিয়ে বেশ আগেই তুলে ফেলেছেন এবং সেগুলো মানি লন্ডারিং টন্ডারিং করে মানে পাচার টাচার করে দিয়েছেন। আবারও বলি, এই একশো কোটি টাকা, তার যে ছয়শো কত একর বা বিঘা জমি, চারটা গুলশানের ফ্ল্যাট, আরও কোথায় কোথায় কী কী যেন আছে, এগুলো সব আসলে দেশে থাকা সম্পদের এক অংশ। বিদেশের কয়েক গুণ সম্পত্তি উনি এর আগেই পাচার করে রেখেছেন, কোনো সন্দেহ নাই। এটুকু বুদ্ধি জনাব Benazir না, তার চেয়ে অনেক বোকাশোকা লোকেরও থাকে, আর রীতিমতো এই লোক ভয়ঙ্কর কানিং একজন মানুষ, তার এই বুদ্ধি না থাকার কোনো কারণ নেই, কিন্তু টাকা তুলে ফেলেছেন এবং সেগুলো নিয়ে গেছেন। পরিস্থিতি আমরা বুঝতে পারি। এখন ঘটনাটা কি হয় আসলে, এইসব লোকজনের প্রচুর লোকজন ইনফর্মার ছড়িয়ে আছে বিভিন্ন জায়গায়। কেউ কেউ বলতে পারেন যে আদতেই কি তাকে সরকার ধরতে চেয়েছে, নাকি তাকে এই সম্পত্তি টম্পত্তি ক্রোক করে ফেললো, তার বিরুদ্ধে একটা শাস্তি বা সে পালিয়ে গেল, এটাই সরকার যে মেসেজ দিতে চেয়েছিল তা হয়ে গেছে। এই প্রশ্ন আসবে আসবে কারণ হচ্ছে Benazir দের থাকা সম্ভবত খুব ভালো না। কেন ভালো না সেই জায়গায় আসি, কিন্তু তার আগে বলি, সেটা হচ্ছে ধরুন দুদক তার বিরুদ্ধে এটা করবে বা কী কী ব্যবস্থা হচ্ছে, সরকারের বিভিন্ন পর্যায়ে মানুষজন আছে যেখানে এই কথাবার্তা হচ্ছে যে না এখন ওর বিরুদ্ধে এটা করা হবে, কোর্টে যাবে, কোর্টে গিয়ে ক্রোক হবে ইত্যাদি ইত্যাদি যাবতীয় যে প্রসেসটা আগাচ্ছে, সেই তথ্য জনাব Benazir এর পেয়ে যাওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ এইরকম একটা সাম্রাজ্য, ক্রিমিনাল এম্পায়ার, অপরাধের সাম্রাজ্য যিনি পরিচালনা করেছেন রাষ্ট্রীয় বাহিনীর উর্দি পরে, বিভিন্ন জায়গায় তার লোকজন আছে। আমরা এখন প্রচুর গল্প দেখছি, ব্যবসায়ীদের সাথে বিভিন্ন রকম ব্যবসা তিনি করেছেন, তার সাথে এটা প্রেডিক্টেবল, কিন্তু এখন আরও তথ্য আমাদের সামনে আসছে, ওটা বিভিন্ন ক্লাবের কালচার, সেখানে উনি কি কী কী করেছেন এগুলো আমাদের সামনে এসছে। সো বিভিন্ন জায়গায় সরকারে, সরকারের বাইরে বিভিন্ন প্রভাবশালী জায়গায় তার লোকজন আছে, তার কাছে এই তথ্য লিকড হয়ে যেতেই পারে যে তার বিরুদ্ধে প্রসেস চলছে এবং তার সব কিছু ক্রোকড হয়ে যেতে পারে। এবং আমরা ধারণা করি ওনার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে, ছয় তারিখ উনি যখন জিজ্ঞাসাবাদে যাবেন ওই দিনই উনি গ্রেফতার হয়ে যেতে পারেন। এই ধরনের পরিস্থিতি হতে পারে, তার স্ত্রী কন্যারা হতে পারে, সব উনি জেনে গেছেন আগে, তাই উনি পালিয়ে গেছেন। আরেকটা অপশন হচ্ছে এটা সরকারি আসলে যাবতীয় তথ্য দিয়ে তাকে পালিয়ে যেতে দিয়েছে। মানে ধরুন পিকে হালদারের কথা বলছি, পিকে হালদার বাংলাদেশে আসছেন না কেন? পিকে হালদার যদি বাংলাদেশে ফেরত আসতেন, জনাব বেনজিরকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে একই রকম কারণে, সেটা হচ্ছে এইরকম যে পিকে হালদার যদি দেশে আসতে পারেন, উনি এই মুহূর্তে উনি ভারতে যাওয়ার পর অবশ্য গ্রেফতার হয়েছেন, কিন্তু দেশে যদি আসতে পারেন, দেশে আসলে এই মামলাগুলোর হিয়ারিং শুরু হবে, অন্তত কোর্টে তো যেতেই হবে এখানে পরবর্তী পর্যায়ে। এই ভদ্রলোক যখন দেখছেন যে বহু মানুষ আছে, বিরাট সাধু সেজেছে, পিকে হালদারই একমাত্র অপরাধী অনেকের সামনে, পিকে হালদার আসলে তখন অনেক তথ্য ফাঁস করে দেবেন।
চারিদিক থেকে হাজারো বিপদ এবং বিপত্তি, হাজারো অনিশ্চয়তা এবং চক্রান্ত এবং নানা রকম অসঙ্গতি এবং নানা রকম যাকে বলা হয় ভয়াবহ সব দুর্ঘটনা একেবারে টর্নেডোর মতো সরকারের দিকে ধেয়ে আসছে। এর ফলে সরকারের যে স্বাভাবিক কর্মকাণ্ড রয়েছে সেই কর্মকাণ্ড অনেকটা স্থবির হয়ে পড়েছে। সরকারের যে সমস্যাগুলো এই মুহূর্তে রয়েছে, প্রথম সমস্যা হলো রিজার্ভ, আমাদের যে ফরেন রিজার্ভ এটি এখন তলানিতে, এবং রাতারাতি যদি সরকার খুব বড় কিছু না হয় তাহলে খুব দ্রুত এই রিজার্ভ ঠিক দশ বিলিয়ন ডলারের নিচে নেমে আসবে, যা কিনা ম্যাসাকার করে ফেলবে অর্থনীতিকে। দ্বিতীয় সমস্যা হলো পুরো ব্যাংকিং সেক্টর, অর্থনৈতিক সেক্টর না কিন্তু পুরো ব্যাংকিং সেক্টর, এটা নিয়ে একটা ভয়াবহ উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। আমরা জানি না এখনো পর্যন্ত যে আসলে প্রাইভেট ব্যাংকগুলো এবং সরকারি ব্যাংকগুলোতে সত্যিকার অর্থে কত টাকা আছে, কত টাকা গেছে, কত টাকা খেলাপি হয়েছে এবং ব্যাংকগুলোর উপর বাংলাদেশ ব্যাংকের কতটুকু নিয়ন্ত্রণ রয়েছে এবং বাংলাদেশ ব্যাংক আসলে এখান থেকে ব্যাংকগুলোকে অর্থাৎ প্রাইভেট ব্যাংকগুলোকে বাঁচানোর মতো যোগ্যতা রাখে কিনা, অভিজ্ঞতা রাখে কিনা এবং তাদের সেই ইচ্ছা আদৌ আছে কিনা। ব্যাংকের পর বিমা গেছে, একই অবস্থা বিমা সেক্টর, সাধারণ বিমা এবং জীবন বিমা। এরপরে হলো লিজিং কোম্পানিগুলো, যেটা নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, সেখানেও একই অবস্থা, সব কিছু ফোকলা করে দিয়েছে। এরপর আমাদের যে রাষ্ট্রের যে স্থিতি, চারটি মেজর পার্ট, আপনি ধরুন আমাদের সংসদ সদস্য যারা আছেন তারা একটা পার্ট, যারা বাংলাদেশকে তিনশোটি ভাগে বিভক্ত করে মানুষের যে পলিটিক্যাল মন এবং মননশীলতা এগুলো নিয়ন্ত্রণ করেন এবং জাতিকে নেতৃত্ব দেন। ডিসিএসপি যাই থাকুক না কেন, আলটিমেটলি এলাকার সংসদ সদস্য যদি যোগ্যতম না হন এবং তিনি যদি লোকজনকে শান্ত না রাখতে পারেন, এক হাজার ডিসিএসপি গিয়েও সে এলাকায় কিছু করতে পারবে না। এখন দু হাজার চোদ্দ সনের বিনা ভোট, তারপরে রাতের ভোট, নিশি রাতের ভোট, তারপরে ডামি ভোটের কারণে এমপির এই যে তিনশো যে পদটি, এটি এখন এমন একটা পর্যায়ে চলে গেছে, সবই আনার মার্কা, এই যে মারা গেল আনার মার্কা জয় জয়কার হয়ে গেছে। ফলে জনগণের শ্রদ্ধা, ভালোবাসা এবং জনগণ নেতা হিসেবে তাদেরকে মাথায় করে রাখবে এইরকম রাজনৈতিক নেতৃত্ব এই সংসদে আমার দৃষ্টিতে একজনও নেই। ফলে দেশের যে রাজনীতির যে নিয়ন্ত্রণ, রাজনীতির যে পরিমার্জন, রাজনীতির যে যাকে বলা হয় তাপ এবং উত্তাপ, এই পুরোটাই এখন মরুভূমি লু হাওয়ার মতো এলোমেলো ঘুরছে, সাইমুমের মতো এলোমেলো ঘুরছে। রাজনীতি শেষ, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের রাজনীতি এমপিরা নিয়ন্ত্রণ করেন। এরপরে লোকাল গভর্নমেন্টের একটা রাজনীতি রয়েছে যারা এমপিরা নিয়ন্ত্রণ করেন থ্রো উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়র, চেয়ারম্যান, মেম্বারদের মাধ্যমে। এই স্থানীয় সরকারের মধ্যে যে স্থিতিস্থাপকতা থাকে, চটচটে ভাব থাকে, একটা রিলেশন থাকে, এটা এখন আর নেই। সব এলাকাতে যে যার মতো করে পারছে, চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেবের মতো, মেম্বার সাহেব মেম্বার সাহেবের মতো, উপজেলা চেয়ারম্যান সাহেব তার মতো, ঠিক একটা চেইন অফ কমান্ড যেভাবে থাকে সুষ্ঠু রাজনৈতিক ধারায়, সেটা পলিটিক্যাল সেক্টর থেকে নেই। ফলে পুরো পলিটিক্যাল অবস্থা, সংসদীয় গণতন্ত্রের পলিটিক্যাল অবস্থা, এটি এখন কারো কর্তৃত্বের নেই, নেতৃত্বে নেই। এরপর এখানে আমলাতন্ত্র। আমলাতন্ত্রের মধ্যে তিনটি আমলাতন্ত্র আমাদের দেশকে নিয়ন্ত্রণ করে। একটা হলো সিভিল ব্যুরোক্রেসি, সিভিল ব্যুরোক্রেসি, তারপরে এরা ডিসিএসপি, পিওনো, টিওনো, তারপরে শেষে সচিবালয়, এই বিভিন্ন রকম ভূমি অফিস থেকে শুরু করে সব কিছু সিভিল ব্যুরোক্রেসি সবচেয়ে বড় যেটা, শিক্ষা বিভাগ থেকে শুরু করে সবই এই সিভিল ব্যুরোক্রেসির আন্ডারে। তারপর হলো police, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, police, আনসার, বিজিবি, এই একটা ব্যুরোক্রেসি, police ব্যুরোক্রেসি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ। আর এটা হলো মিলিটারি ব্যুরোক্রেসি। তো মিলিটারি ব্যুরোক্রেসির মধ্যে নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, এই তিনটি বাহিনী। আরেকটা আছে জুডিশিয়ারি, নিম্ন আদালত এবং উচ্চ আদালত। এই পুরো যে ব্যুরোক্রেসি রয়েছে, এই পুরো ব্যুরোক্রেসি সিস্টেমের মধ্যে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমার অধীনে আমার এই পুরো মন্ত্রণালয়, আমার এই পুরো বিভাগ, অনুবিভাগ চমৎকারভাবে চেইন অফ কমান্ড রক্ষা করে চলছে। বরং প্রমোশন, নিয়োগ, বদলি, দুর্নীতি, অনিয়ম, অবিচার, এই সমস্ত ব্যাপারে একজন আরেকজনকে দায়ী করছে, কেউ কারো দায় দায়িত্ব নিতে চাচ্ছে না। পুরো জিনিসটা একটা হ্যাপাজার্ড অবস্থার মধ্যে চলে গেছে। অর্থনীতি গেল, রাজনীতি গেল, ব্যুরোক্রেসি গেল। এরপরে ধরেন বিদেশি রাষ্ট্রের সাথে বন্ধুত্ব। আমরা খুব বড় বড় করে কথা বলি, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নেই। আমাদের বন্ধুত্ব করার কি যোগ্যতা আছে বা শত্রুতা করারই কি যোগ্যতা আছে? আমরা কার সাথে শত্রুতা করব? Can we do anything with Bhutan, with Nepal or with any country like Myanmar? আমরা তো শত্রুতা করার পর্যায়ে নেই, তাহলে শত্রুতা করবো না এই কথা বলার কি দরকার আছে? কেউ যদি গ্রামের একেবারে সে কালো মানে আছে না যে কানা ছেলের নাম পদ্মলোচন, অন্ধ, যার চোখ নেই, তো তাকে বলা হয় পদ্মলোচন, পদ্মের মতো তার সুন্দর দুটো চোখ রয়েছে। এরকম আমরা যে শত্রুতা করব, শত্রু কই, কার সাথে শত্রুতা করব, শক্তি কই? আচ্ছা, সবার সাথে বন্ধুত্ব। আচ্ছা বলেন তো, এই এতগুলো সমস্যা নিয়ে কে আমাদের সাথে বন্ধুত্ব করতে চাইবে? আমাদের আজিজ আছেন, আমাদের Benazir আছেন, আমাদের আরো অনেক রতি মহারথী আছেন, এদেরকে নিয়ে আমরা কোন বিশ্ব দরবারে গিয়ে কার সাথে বন্ধুত্ব করব? আমরা কি মহামান্য পোপের সাথে বন্ধুত্ব করব, নাকি সৌদি আরবের যে খতিব, মক্কা শরীফের যে খতিব আব্দুর রহমান আল সুদাইসি, তার সঙ্গে আমরা বন্ধুত্ব করব? আমরা কি জো বাইডেনের সঙ্গে করব না পুতিনের সঙ্গে করব? কার সঙ্গে আমরা বন্ধুত্ব করব? বন্ধুত্ব করার একটা যোগ্যতা দরকার রয়েছে। কোন যোগ্যতা বলে আমরা এখন এই বন্ধুত্বটা সবার সঙ্গে করতে পারি, উইথ এভরিবডি। আমি বন্ধুত্ব করলে হবে না তো। আমি যদি এখন বলি যে বাংলাদেশের একজন ইউটিউবার, আমার তো এখন যদি কেউ বলে সাবেক এমপি, বলবে তুমি তো এখন সাবেক এমপি লেখো কেন, তোমার পরিচয় নেই, তুমি আওয়ামী লীগে নেই। যদি বলি বিএনপি, বিএনপি লোকজন অনেকে বলবে তুমি বিএনপির কোন পদে আছো, তোমার তো পদ পদবি নেই। তো সব বাদ দিয়ে এখন বলে যে তুমি সর্বোচ্চ বলতে পারো ইউ আর ইউটিউবার. এখন আমি একজন ইউটিউবার, সেই ইউটিউবার হিসেবে আমি যদি মার্ক জাকারবার্গের সঙ্গে, ফেসবুকের মালিক, কিংবা মাইক্রোসফটের মালিক বিল গেটসের সঙ্গে, গৌতম আদানির সঙ্গে, ভারতের সেই ধীরুভাই আম্বানির ছেলে মুকেশ আম্বানির সঙ্গে বন্ধুত্ব করতে চাই আর বলি দে আর my friend, আমি সবার সাথে বন্ধুত্ব করতে চাই, আমি চাইলে কি তারা বন্ধুত্ব করবে বলেন? লোকজন আপনারা আসলে কি বলবেন? এখন আমাদের যে বন্ধুত্ব আমরা কার সাথে কোন ভিত্তিতে করব? What is the fundamental connectivity, fundamental base of friendship কোথায়? তো সেক্ষেত্রে আন্তর্জাতিক অঙ্গনে ওরকম বন্ধুত্ব করার মতো কোনো দেশের সাথে আমাদের ওই অবস্থায় নেই। আমরা টানা হেঁচড়ার মধ্যে আছি।
প্রিয় দর্শক শ্রোতা, সবগুলো ভিডিও আপনারা দেখলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিওগুলো দেখার পরে আপনারা কি জানলেন, কি বুঝলেন। আমার চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম গোলাম মাওলা রনি, জাহিদুর রহমান, ডক্টর ফয়জুল হক এবং কাজী হেমায়েতুদ্দিন মিশন। এই চারজনের বক্তব্যই কিন্তু বর্তমান একটা ইস্যু, সেটি হলো Benazir Ahmed, সাবেক police এর প্রধান IGP Benazir আহমেদকে নিয়ে কিন্তু চলছে সোশ্যাল মিডিয়ায় তোরগরম প্রায় আজ অনেক কয়দিন যাবৎ, প্রায় মাসব্যাপী তাকে নিয়ে আলোচনা সমালোচনা ঝড় বইতেছে। প্রিয় দর্শক শ্রোতা, এগুলো নাকি সব কিছু নাটক, যেটা হয়তো আপনারা আলোচনা শুনেই বুঝতে পেরেছেন। তো আর কথা না বাড়াই ভিডিওটি এখানে শেষ করে দেবো। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন করে ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।